কামারপুকুর রামকৃষ্ণ মঠ ও মিশনের উদ্যোগে পুরশুড়া থানার সহযোগিতায় বন্যা দুর্গতদের ত্রাণ বিতরণ করা হলো। শুক্রবার পুরশুড়ার যশার, ভেউটিয়া, ধনপোতা সহ বেশ কয়েকটি গ্রামে বন্যা দুর্গতদের ত্রাণ বিতরণ করা হয়। এদিন এখানে উপস্থিত ছিলেন কামারপুকুর মঠ ও মিশনের অধ্যক্ষ স্বামী লোকতরানন্দজি মহারাজ, হুগলি গ্রামীণ অতিরিক্ত পুলিশ সুপার কৃষাণু রায়, পুরশুড়া থানার ভারপ্রাপ্ত ইন্সপেক্টর ইনচার্জ রাসেল পারভেজ খান সহ পুলিশের অন্যান্য আধিকারিকরা।
বেশি লোক থাকলে বেশি যায়।
অঞ্চলের নয়, এসব অঞ্চলের নয়।
এখানে কি দেওয়া আছে দেখো, তারপরে সাইনবোর্ডটা দেখে নে।
পঞ্চায়েতের।
বস্তা কাটতে হবে গো।
মহারাজ, মহারাজ।
আমাদের এখানে মানে এতবার বন্যা হয়েছে, তো এই প্রথম কিন্তু এখানে আমাদের এখানে ত্রাণ দিতে আসলো পুরশুড়া থানাতে, ভেউটিয়া গ্রামে। আর এটা রামকৃষ্ণ মিশন থেকে এসেছে আমাদের ত্রাণ দিতে। তো আমরা খুব খুশি হয়েছি যে এই প্রথম আমাদের এখানে এসেছে ত্রাণ দিতে। তো এইভাবে আমাদের সাপোর্ট করার জন্য অনেক আমরা খুশি। তো
আমাদের এখানে এই প্রথম ত্রাণ এসছে, রামকৃষ্ণ মিশন থেকে এসছে। তার সঙ্গে সহযোগিতা করছেন আমাদের পুরশুড়া থানা স্যারেরা থেকে, মানে ত্রাণ বিলি করা হচ্ছে। এতে করে আমাদের ভেউটে ধনপোতা খুব খুশি আমরা।
সব ছেড়ে ছুড়ে আমরা তো পালাবই, ফুল স্পিডে দৌড়ে যাবই। আমরা খেলবো, শিখবো, পড়বো, নাচবো, নতুন বন্ধু পাতাবই। কিচি কিচিতে, কিচি কিচিতে।
বাচ্চাদের কিডজি থেকে দূরে রাখা অসম্ভব। কিডজি, ইন্ডিয়ার ফেভারিট প্রি স্কুল।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন তিলক চক। Phone number 8617492616, 9732162360। সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।